আজকের Dhada প্রথমে থাকছে, তিনজন ডাক্তার বলছেন দীপাঞ্জন তাদের ছোট ভাই, দীপাঞ্জন বলল তার কোনো ছোট ভাই নেই। তো বন্ধুরা, এই প্রশ্নে কে মিথ্যা কথা বলছে ভাবার জন্য সময় দিলাম 5 সেকেন্ড। তো বন্ধুরা, উত্তরটি কি গেস্ট করতে পারলে? আর যারা যারা এই প্রশ্নের উত্তরটি গেস্ট করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও। এই প্রশ্নের সঠিক উত্তর কেউই নয়, কারণ তিন ডাক্তার বলল দীপাঞ্জন এর তিন বোন। গাইস, তোমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছ। এখন এই ছবিটি দেখে তোমাদের একটি নাম গেস্ট করতে হবে। প্রথমে রয়েছে হ্যাজ, পরে রয়েছে ব্যান্ড। তো বন্ধুরা, এখানে একটি নাম হবে হাজব্যান্ড। গাইস, তোমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছ। এখন এই ছবিটি দেখে তোমাদের একটি নাম গেস্ট করতে হবে। প্রথমে রয়েছে পি, পরে রয়েছে জুস। তো বন্ধুরা, এখানে একটি নাম হবে পীযূষ। গাইস, তোমাদেরকে বুদ্ধি খাটিয়ে বলতে হবে যে কোন পাখি উড়তে পারে না। তোমাদেরকে সময় দিলাম, তোমরা ভাবুন। তো বন্ধুরা, উত্তরটি হবে বাচ্চা পাখি। গাইস, তোমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে মাথা মানে হেড লেখা আছে। তাহলে টাক মাথা মানে কি হবে? দর্শকরা, উত্তরটি পেরে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বেল্ট। একটি ক্যালকুলেটরের ঘর সংখ্যা গুণ করলে গুণফল কত হবে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 0। গাইজ, ইংরেজিতে ডিম মানে এগ হলে ইংরেজিতে ডিমের কুসুমের উচ্চারণ কি হবে? মাথা খাটান। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ইয়লক। আপনি কি জানেন মোবাইল চার্জ দিয়ে ব্যবহার করলে ব্যাটারি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় কেন? গাইজ, তোমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটি দেখে একটি করে ওয়ার্ড নিয়ে একটি সিনেমার নাম গেস্ট করতে হবে।
প্রথমে রয়েছে পায়রার পা, তারপরে রয়েছে ছাগলের গো, তারপরে রয়েছে আলুর লু। তো বন্ধুরা, এখানে সিনেমাটির নাম হবে পাগলু। সিনেমাটি কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। গাইজ, এই ছবিটিকে দেখে তোমাদেরকে একটি ফলের নাম বলতে হবে। দর্শকরা সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দর্শকরা, এই ছবি দেখে তোমাদেরকে একটি সবজির নাম বলতে হবে। প্রথম রয়েছে ভ্যান, পরে রয়েছে ডি। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ভেন্ডি। গাইজ, এই ছবিটি ভালো করে দেখে নিয়েছো, এখন তোমাদেরকে একটি ছেলের নাম বলতে হবে। তো বন্ধুরা, এখানে একটি ছেলের নাম হবে অলোক। গাইজ, এই ছবিটি দেখে একটি ঘূর্ণিঝড়ের নাম গেস্ট করতে হবে। তো বন্ধুরা, এখানে ঘূর্ণিঝড়ের নাম হবে আইলা। কোন জিনিস অবিবাহিতদের 5টি আর বিবাহিতদের 4টি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অক্ষর। দর্শকেরা, আজকের জন্য শেষ ধাঁধাতে থাকছে এই ছবিটি লক্ষ্য করে একটি আইসক্রিমের নাম বলতে হবে। ভাবুন। প্রথমে রয়েছে চোখ, পরে 12, তাহলে সঠিক উত্তরটি হবে চকোবার।